নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Priya's cooking vlog আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি সম্পূর্ণ নিরামিষ ঝিঙ্গে দিয়ে একটি দারুণ সুস্বাদু রেসিপি শেয়ার করব। যারা ঝিঙ্গে খেতে অপছন্দ করে তাদের যদি এইভাবে বানিয়ে দেওয়া যায় তারা কিন্তু আঙুল চেটে খাবে। রুটি, ভাত, পরোটার সাথে কিন্তু অসাধারণ লাগে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। ঝিঙ্গে আমি নিয়ে নিয়েছি, এরপর ঝিঙ্গের খোসা ছাড়িয়ে এইভাবে কেটে নিয়েছি আর একটা বড় সাইজের আলুও কেটে নিয়েছি। এরপর ঝিঙ্গেটা আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। একইভাবে সমস্ত ঝিঙ্গেগুলো এইভাবে গ্রেট করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, গ্রেট করা হয়ে গেছে। এরপর একইভাবে আলুগুলো গ্রেট করে নেব। তো সমস্ত আলুগুলো এইভাবে গ্রেট করে নিতে হবে। গ্রেট করা হয়ে গেছে। এবার আলুগুলোকে ধুয়ে নিচ্ছি। আলুগুলোকে এইভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তবে আলুর থেকে জলগুলো চেপে বের করে নেব। তো সব কিছু পরিষ্কার হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব বেসন 2 টেবিল চামচের মতো, আর দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। এখানে আপনারা কাঁচা লঙ্কারও ব্যবহার করতে পারেন, আমি লঙ্কার গুঁড়োটাই ব্যবহার করছি। সামান্য পরিমাণ বিট লবণ আর গরম মশলা, আর দিয়ে দেব সামান্য পরিমাণ জিরে গুঁড়ো আর বেকিং সোডা। এবার সমস্ত উপকরণগুলো ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, আপনাদের সেটা দেখিয়ে দিচ্ছি। এই রকম শক্ত করে মিক্স করে নিতে হবে।
এরপর আমি ছোলার ডাল নিয়ে নিয়েছি 100 গ্রাম মতো, আর 4 থেকে 5 ঘন্টা এটা ভিজিয়ে রেখেছিলাম। তো দেখুন বন্ধুরা, ছোলার ডালটা কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর এটা সেদ্ধ করে নিতে হবে। এদিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ সর্ষের তেল, আর তেলটা বেশ ভালো করে গরম করে নিতে হবে। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এরপর বড়াগুলো দিয়ে দেব। আমি চামচ দিয়ে এগুলো দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে হাত ব্যবহার করেও করতে পারেন, আর বড়াগুলো ছোট বা বড়ভাবেও করে নিতে পারেন। এরপর গ্যাসের ফ্লেমটা লোতে করে দেব আর উল্টে পাল্টে বড়াগুলোকে ভেজে নেব। এই রকম লাল করেই কিন্তু বড়াগুলোকে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে বড়াগুলো ভাজতে হবে, না হলে বড়াগুলো বাইরের দিকটা ভাজা হয়ে যাবে আর ভেতরটা কিন্তু একদমই ভাজা হবে না। তো দেখুন বন্ধুরা, বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে এগুলো নামিয়ে নেব। একইভাবে সমস্ত বড়াগুলো ভেজে নেব। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দেব দুটো এলাচ আর সামান্য পরিমাণ দারুচিনি আর একটা তেজপাতা। এবার গরম মশলাগুলো ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে দিয়ে দেব হাফ টেবিল চামচ গোটা জিরে। জিরেটা ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে হাফ টেবিল চামচ আদা বাটা। এবার ভালো করে এগুলো ভেজে নেব। এখানে এবার দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ জিরে গুঁড়ো। এরপর মশলাটা বেশ ভালো করে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু ভাজা হয়ে এসেছে। এই স্টেজে দিয়ে দেব 2 টেবিল চামচ কাজু ও পোস্ত বাটা। আবারও ভালো করে মিক্স করে নিতে হবে।
এরপর এখানে মশলাটা যাতে না পুড়ে যায় তার জন্য বাটি ধোয়া জলটাও কিন্তু অ্যাড করে দেব। তবে গ্যাসের ফ্লেমটা একটু লো রেখেই মশলাটাকে কষিয়ে নিতে হবে। 2 থেকে 3 মিনিট সময় নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে এইরকম তেল ছাড়া শুরু করে দিয়েছে। মশলাটা কিন্তু পারফেক্টভাবে কুক হয়ে গেছে। এই স্টেজে অ্যাড করে দিতে হবে সেদ্ধ করে রাখা ছোলার ডাল। এরপর মশলার সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে এবার জল অ্যাড করে দেব। এই বাটি 2 বাটি মতো জল অ্যাড করার পর আবারও ভালো করে মিক্স করে নিতে হবে আর বেশ কিছুক্ষণ কিন্তু ফুটিয়ে নেব। এইভাবে আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। এইভাবে বেশ কিছুক্ষণ ফুটে গেলে আমি যেই বড়াগুলো রেডি করে রেখেছিলাম সেই বড়াগুলো অ্যাড করে দিতে হবে। আর অ্যাড করার পর আমি আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ গরম মশলা, স্বাদ মতো চিনি। চিনিটা অপশনাল, আপনারা চাইলে এটা কিন্তু স্কিপ করতে পারেন। এরপর আবারও ভালো করে মিক্স করে নিতে হবে। আর 3 থেকে 4 মিনিট সময় নিয়ে এগুলোকে ফুটিয়ে নেব। একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তো দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে। যে কোনো নিরামিষের দিন কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারেন। এবার একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি।
আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই একবার কিন্তু এইভাবে বাড়িতে ট্রাই করবেন আর কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই, আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।